যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআন মাজিদের শুরুতে বলেন যে এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যাতে বিন্দু পরিমাণ সরিষা পরিমাণও কোনো ভুল নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর এই দুনিয়ার কোনো লেখক যখন বই লেখে বই লেখে বইয়ের শুরুতেই প্রথম ইন্ডেক্সেই এরা লিখে দেয় যে আমি এই বই লিখতে গিয়ে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কারো দৃষ্টিগোচর যদি হয়, আপনারা আমাকে অবহিত করলে পরবর্তী সংস্করণে আমরা এটাকে সংস্করণ সংস্কর করব, মানে ঠিক করে নিব। মানুষ যখন বই লেখে বইয়ের শুরুতে এরকম লেখা থাকে যে আমার আমি এই বইটা লিখেছি প্রায় তিনশো পৃষ্ঠার পাঁচশো পৃষ্ঠার বই, এই বইয়ের মধ্যে আমার অজান্তে ভুল হতেও পারে, থাকতে পারে। প্রত্যেক মানুষ যারা লেখে, যারা বই পড়েন দেখবেন বইয়ের শুরুতে এরকম লেখা থাকে। কিন্তু আল্লাহ তাআলা এমন কিতাব লেখলেন, এমন একটা বই লেখলেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের আয়াত, একশত চোদ্দটা সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এটা শুরুই করেছে, চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এটা এমন বই, এমন কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো বিন্দু পরিমাণে কোনো ভুল নাই। এই রজব মাসেই সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী নাজিল হয়েছিল। এই যে পবিত্র কোরআন মাজিদে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত আছে, তিরিশ পারা বিভক্ত। এই যে কোরআনের আয়াতগুলো, সূরাগুলো, এগুলো পৃথিবীর কোনো মানুষ লেখে নাই। কোরআন পৃথিবীর কোনো মানুষ লেখে নাই। এই কোরআন সরাসরি আসমান থেকে আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন কোনো দুনিয়ার মানুষের কোনো লেখা নয়। ইসলাম বিদ্বেষীরা, ইসলামের শত্রুরা, তারা অনেকভাবে চেষ্টা করেছে যে প্রমাণ করার জন্য যে এই কোরআন মানুষের লেখা, এই কোরআন কি মানুষের লেখা। তারা বহু চেষ্টা করেছে যে প্রমাণ করতে। পবিত্র কোরআন মাজিদে এসেছে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পবিত্র কোরআন মাজিদের শুরুতে বলেন যে এটা এমন একটা কিতাব, এটা এমন একটা কিতাব, লা রাইবা ফি, যাতে বিন্দু পরিমাণ সরিষা পরিমাণও কোনো ভুল নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। পৃথিবীর এই দুনিয়ার কোনো লেখক যখন বই লেখে বই লেখে বইয়ের শুরুতেই প্রথম ইন্ডেক্সেই এরা লিখে দেয় যে আমি এই বই লিখতে গিয়ে যদি আমার কোনো ভুল ভ্রান্তি হয়ে থাকে, কারো দৃষ্টিগোচর যদি হয়, আপনারা আমাকে অবহিত করলে পরবর্তী সংস্করণে আমরা এটাকে সংস্করণ সংস্কর করব, মানে ঠিক করে নিব।
মানুষ যখন বই লেখে বইয়ের শুরুতে এরকম লেখা থাকে যে আমার আমি এই বইটা লিখেছি প্রায় তিনশো পৃষ্ঠার পাঁচশো পৃষ্ঠার বই, এই বইয়ের মধ্যে আমার অজান্তে ভুল হতেও পারে, থাকতে পারে। প্রত্যেক মানুষ যারা লেখে, যারা বই পড়েন দেখবেন বইয়ের শুরুতে এরকম লেখা থাকে। কিন্তু আল্লাহ তাআলা এমন কিতাব লেখলেন, এমন একটা বই লেখলেন, ছয় হাজার ছয়শো ছেষট্টিটা কোরআনের আয়াত, একশত চোদ্দটা সূরা। আল্লাহ রাব্বুল আলামিন এটা শুরুই করেছে, চ্যালেঞ্জ গ্রহণ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে এটা এমন বই, এমন কিতাব, লা রাইবা ফি, যাতে কোনো বিন্দু পরিমাণে কোনো ভুল নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই আল্লাহর কালামের মধ্যে কোনো বিন্দু পরিমাণে ভুল নেই। ইসলাম বিদ্বেষীরা, ইসলামের শত্রুরা বিভিন্নভাবে তারা প্রমাণ করার জন্য চেষ্টা করেছিল যে এই কিভাবে এই কোরআনকে ভুল প্রমাণিত করবে, কিন্তু তারা ব্যর্থ হয়েছে। পবিত্র কোরআন মাজিদে এমন কোনো আয়াত নাই, এমন কোনো কথা নেই যা বিজ্ঞানের বিরুদ্ধে যা, যা সায়েন্সের বিরুদ্ধে যা, যা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের বিরুদ্ধে যা। অথচ পবিত্র কোরআন মাজিদে যে সমস্ত বিষয়গুলি আধুনিক সায়েন্স সম্পর্কে, আধুনিক বিজ্ঞান সম্পর্কে পবিত্র কোরআন মাজিদে বলা হয়েছে, এই সবগুলো আজকের বিজ্ঞানীরা তারা মানে হুবাহু তারা রিসার্চ করে দেখেছেন যে কোরআনের মধ্যে যা আছে সব কিছু তাদের রিসার্চের সাথে, তাদের গবেষণার সাথে মিলে যাচ্ছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। যেমন এর ছোট্ট একটা উদাহরণ যদি আমি দেই, আল্লাহ সুবহানাহু তাআলা, আমরা প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি কি পড়ি না? প্রত্যেক নামাজে সূরা ফাতিহা পড়ি। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। জোরে বলি আল্লাহু আকবার, আরো জোরে বলি আল্লাহু আকবার। এই সূরা ফাতিহা এইভাবে পড়ি কি পড়ি না? এই যে সূরা ফাতিহা পড়ি, এখানে কি বলা হয়েছে? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। এখানে বলা হয়েছে প্রীতিভরা সকল গুণগান সে মহান আল্লাহর জন্য যিনি জগৎ সমূহের রব। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। একটু একটু সূক্ষ্মভাবে খেয়াল করবেন, এখানে বলা হয়েছে রব্বিল আলামিন অর্থ হচ্ছে জগৎ সমূহের রব, জগৎ সমূহ। বাংলা ব্যাকরণে একটা বিষয়, একটা হচ্ছে এক বচন আর একটা হচ্ছে বহু বচন। এক বচন বহু বচন। জগৎ সমূহ এক বচন না বহু বচন? কথা বলেন, জগৎ সমূহ এক বচন না বহু বচন? বহু, কথা বুঝেন নাই? জগৎ সমূহ, যে জগৎ সমূহের রব, এটা কি এক বচন না বহু বচন? বহু বচন। তো জগৎ কয়টা?
এই যে আমরা দেখেছি পৃথিবী একটাই জগৎ না, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার মধ্যে আজ থেকে সাড়ে চোদ্দ বছর আগেই, চোদ্দ শত বছর আগেই বলে দিয়েছেন যে এই পৃথিবী ছাড়াও আর আরো কি আছে, পৃথিবী আছে, আরো জগৎ আছে, মানুষ বসবাস করার সম্ভাবনা রয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। আজকের বিজ্ঞানীরা তারা দেখেছে, তারা গবেষণা করে দেখেছে পৃথিবী ছাড়াও অন্যান্য গ্রহের মধ্যেও প্রাণীর অস্তিত্ব তারা আস্তে আস্তে পাচ্ছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। অথচ আল্লাহ সুবহানাহু তাআলা আজ থেকে সাড়ে চোদ্দ শত বছর আগে এই পবিত্র কোরআন নাজিলের মাধ্যমে এই তত্ত্বটা, এই বিজ্ঞান ভিত্তিক কথাটা আল্লাহ আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আর বিজ্ঞানীরা এতদিন পরে তারা খুঁজে পেয়েছে যে এই পৃথিবী ছাড়াও আরো কি আছে, জগৎ আছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আমি যে বিষয়ে কথা বলতেছিলাম যে এই পবিত্র কোরআন মাহে রমজানে নাজিল হয়েছে। পবিত্র কোরআন কোন মাসে নাজিল হয়েছে? মাহে রমজানে নাজিল হয়েছে। মাহে রমজানটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি সারা জীবন পাপ করেছেন, আপনার ভিতরে যে ঈমান থাকে, মিসকাল হাব্বাতিন মিনাল ঈমান, যার্রা পরিমাণ যদি আপনার ঈমান থাকে, তাহলে মাহে রমজানটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যার জন্য গুরুত্বপূর্ণ তার জন্য গুরুত্বপূর্ণই, আর যার জন্য গুরুত্বপূর্ণ না তার কাছে কোনোদিনই গুরুত্বপূর্ণ না। আপনার ভিতরে যদি ঈমান থাকে তাহলে মাহে রমজান আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারো মাসের মধ্যে বারো মাসের মধ্যে এক মাসকে এমন একটা মাস বানিয়ে দিলেন, আপনি বাকি এগারো মাসে যত অপরাধ করেছেন, যত আপনার মার্জনা হয়েছে, ভুল ত্রুটি খাতা কুসুর হয়েছে, মাহে রমজানের উসিলায়, মাহে রমজানে যদি ঈমান নিয়ে মাহে রমজান দীর্ঘ এক মাস আমল করতে পারেন, বাকি এগারো মাসে যত গুনাহ করেছেন, যত পাপ করেছেন, সমস্ত এগারো মাসের গুনাহ মাহে রমজানের খাতিরে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আর জোরে বলি সুবহানাল্লাহ। মহা মুহতারাম হাজরিন, এ মাহে রমজান খুবই গুরুত্বপূর্ণ। তো এই রজব মাসেই সর্বপ্রথম এই যে রজব, এই মাসটার নাম কি? রজব মাস। এই মাসটার নাম কি? রজব মাস। তো রজব মাসে আমি যে যেই কথাটা বলতেছিলাম যে সর্বপ্রথম যে কুরআন নাজিল, এই কুরআনটা মানুষের লেখা না। কুরআনটা কার লেখা না? এই কুরআন কার লেখা? জোরে বলে, এই কুরআন কার লেখা? কোনো সন্দেহ আছে? কোনো সন্দেহ নাই। আল্লাহ তাআলা বলেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আধুনিক যে বিজ্ঞান আছে, আধুনিক এই কি বর্তমান জগতের যারা পণ্ডিত আছে, জ্ঞানী গুণী আছে, তাদেরকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। ফাতু বিসূরাতিন মিন ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। তাদেরকে লক্ষ্য করে বলেন, তোমাদের যদি ক্ষমতা থাকে, তোমাদের যদি এমন বুদ্ধি থাকে, জ্ঞান থাকে, তাহলে আমার আমি যে কালামুল্লাহ পবিত্র কোরআন মাজিদে একশো চোদ্দটা সূরা রচনা করেছি, তোমরা যদি পারো সূরা না, শুধু একটা আয়াত এই কোরআনের আয়াতের মধ্যে আয়াতের মতো তোমরা কি করো, তৈয়ার করো, লেখো। বিজ্ঞানকে, এই জগতের মানুষকে আল্লাহ সুবহানাহু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন আজ থেকে চোদ্দ বছর, সাড়ে চোদ্দ বছর আগেই, কিন্তু এত বছর অতিবাহিত হয়ে গেল, এই পৃথিবীর কোনো মানুষ মানে সক্ষমতা দেখাতে পারে না যে আমি একটা পবিত্র কোরআন মাজিদের, আমি একটা পবিত্র কোরআন মাজিদ যেভাবে সূরাগুলো লেখা হয়েছে, যেভাবে আয়াতগুলো লেখা হয়েছে, এভাবে আমি একটা সূরা রচনা করতে পারবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই চ্যালেঞ্জ কেউ গ্রহণ করতে পারে নাই। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। মোহতারাম হাজরিন, এই কোরআন সরাসরি আসমান থেকে এসেছে। এই কোরআন সরাসরি কোথা থেকে এসেছে? আসমান থেকে এসেছে। এই কোরআন এমন এক কোরআন, এই কোরআনকে যদি আপনি ফলো করেন, অনুসরণ করেন, এই কোরআন অনুযায়ী যদি আপনার জীবনকে সাজান, কোরআনের মধ্যে আছে যে আপনি কিভাবে চলবেন, কোন কাজটা করবেন, কোন কাজটা করবেন না। আপনার মাথার চুল থেকে পায়ের নখ পর্যন্ত, পায়ের তালু পর্যন্ত আপনার জীবনের, মানব জীবনের ক্ষুদ্র থেকে ক্ষুদ্র মানুষের ব্যক্তিগত জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, প্রত্যেকটা কাজের কথা স্পষ্টভাবে আল্লাহ সুবহানাহু তাআলার আল্লাহ সুবহানাহু তাআলা তাআলার এই কালামের মধ্যে বর্ণিত হয়েছে কি হয় নাই? কথা বলেন, বর্ণিত হয়েছে কি হয় নাই? এমন কোনো কথা নাই যেই কথাটা মানব জীবনের এমন কোনো কাজ নাই যে কাজের কথা পবিত্র কোরআন মাজিদে আসে নাই। মুহতারাম হাজরিন, আপনি এই কোরআনকে যদি ফলো করেন, কোরআনকে যদি অনুসরণ করেন, কোরআনকে যদি আপনি মেনে চলেন, আপনি বেশি দূরে যেতে হবে না, আপনি অমুক আলেমের কাছে যেতে হবে না, অমুকের কাছে যেতে হবে না। আপনি কোরআনকে সহি শুদ্ধভাবে শিখার চেষ্টা করেন, তারপরে কোরআনের যেই আপনার তর্জমা আছে, তর্জমা তর্জমা বোঝার চেষ্টা করেন। আমরা অনেকে মনে করি যে অমুক আলেমের কাছে গিয়ে মুরিদ হলেই আমরা একদম সরাসরি জান্নাতি, এরকম চিন্তাধারার মানুষ আছে না নাই? কথা বলে আছে না নাই? অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তলাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিমি ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমানের উপর আল্লাহর কোরআন আল্লাহর কোরআন শিখা, শিক্ষা গ্রহণ করা, লার্ন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস শিক্ষা করা, লার্ন করা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফরজ করে দিয়েছে। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনি কোরআনের ধারক আছে নাই, কোরআন শিখলেন না। হাদিস শরীফের মধ্যে এসেছে, যার অন্তরের মধ্যে কোরআন নাই, যার অন্তরের মধ্যে সিনার মধ্যে কি নাই, কোরআন নাই, তার সিনাটা, তার মনটা হচ্ছে একটা সারাবাড়ির মতো। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ।
আরো জোরে বলি নাউজুবিল্লাহ। কোরআন নাই, তার ভিতরে কিচ্ছু নাই। সে যতই পিএইচডি ডিগ্রি অর্জন করুক, যতই উচ্চ শিক্ষিত হোক, তার ভিতরে যদি কোরআনের জ্ঞান না থাকে, আল্লাহর কালামের জ্ঞান না থাকে, সে সবচেয়ে বড় মূর্খ। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। মোহতারাম হাজরিন, আপনি কোরআন শিখতে হবে, সহি শুদ্ধভাবে কোরআন শিখতে হবে। শিখার সাথে সাথে কোরআনের তর্জমা আপনাকে জানতে হবে, শিখতে হবে, তাফসির জানতে হবে। তাফসির মানে ব্যাখ্যা। আমরা তাফসিরের কথা শুনলে মনে করি কি না জানে, এত কঠিন কিছু না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন মাজিদে বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল ওয়ালাকাদ ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কোরআন, তোমরা কোরআন অনুযায়ী যাতে তোমরা তোমাদের ষাট বছর সত্তর বছরের জীবনকে চালাইতে পারো, এই জন্য কোরআনকে আমি সহজ করে দিয়েছি। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। এই কোরআন সহজ না কঠিন? কথা বলেন, কোরআন সহজ না কঠিন? সহজ, একেবারেই সহজ। আমাদের চেষ্টা নাই, এই জন্য আমাদের কাছে কঠিন মনে হয়। আপনার সন্তানকে আপনি এক হাজার টাকা দিয়ে, পনেরোশো টাকা দিয়ে, দুই হাজার টাকা দিয়ে, পাঁচ হাজার টাকা দিয়ে টিউটর রেখে আপনি বাংলা অঙ্ক ইংরেজি শিখাতে পারেন। আপনার মতো হতভাগা পুরা কপাল আর কে আছে? একজন মসজিদের ইমামকে, একজন মসজিদের খতিবকে আপনি পাঁচশো টাকা দিতে রাজি না, ওই দুশো টাকা একশো টাকা নিয়ে আসেন। এটা কোরআনের প্রতি অবহেলা। কোরআনের প্রতি কি অবহেলা। মৃত্যুর পরে আপনার ইনকামের টাকাগুলো, টাকা পয়সাগুলো কোন রাস্তায় ব্যয় করেছেন, এটার হিসাব আল্লাহর কাছে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? কোরআন শিখার জন্য আপনি অর্থ ব্যয় করেন। আপনি বয়স্ক হয়ে গেছেন, তাতে কি হয়েছে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত শিকার সময়। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। আপনার এই রুহুটা, আপনার এই প্রাণটা যতদিন পর্যন্ত থাকবে ততদিন পর্যন্ত শিকার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি তার উম্মতকে নির্দেশনা দিয়ে গেছেন। কাজেই আমরা অনেকে মনে করি যে বৃদ্ধ হয়ে গেছি, হুজুর এ বয়সে কি কোরআন শিখা যাবে? এখন শিখার সময় আছে না? অবশ্যই আপনাকে শিখতে হবে। এ বয়স ও মৃত্যুর আগ পর্যন্ত শিক্ষা গ্রহণ করার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। মোহতারাম হাজিরিন, প্রিয় মুসল্লি ভাইরা, আল্লাহকে সাক্ষী রেখে আপনাদেরকে বলি, আল্লাহকে সাক্ষী রেখে বলি, আপনি এই দুনিয়াতে যত কিছুই করেন, কোরআনের সাথে যদি আপনার রিলেশন না থাকে, কোরআনের সাথে যদি আপনার সম্পর্ক না থাকে, আল্লাহ তাআলা আপনার কোনো নেক আমলই কবুল করবেন না। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এই কোরআন কেন দিয়েছেন? এই কোরআন হচ্ছে মানব জাতির পথ প্রদর্শক। তো সম্মানিত মুসল্লি ভাইরা, এই কোরআন আল্লাহর কালাম যে নাজিল হয়েছে, সর্বপ্রথম যেই কোরআনের আয়াতরা নাজিল হয়েছে, অনেকে বলেছেন এই আয়াতরা কোন মাসে নাজিল হয়েছে? এ রজব মাসে। এ মাসটার নাম কি? রজব মাস। আমি রজব মাসের গুরুত্ব বোঝানোর জন্য এতগুলা আপনাদের কথা বলছি যে রজব মাসেই সর্বপ্রথম কোরআন নাজিল হয়েছে। তারপরে এই রজব মাসের গুরুত্ব আরো হচ্ছে, মুসলমানরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বপ্রথম একজন ছিলেন, তারপরে দ্বীনের দাওয়াত বিবি খাদিজা তার স্ত্রীর কাছে দ্বীনের দাওয়াত দিলেন, কালিমার দাওয়াত দিলেন, দুইজন হলো, তারপরে আবু বকর, আলী, উসমান, এইভাবে গণিতিক গাণিতিক হারে মুসলমানদের সংখ্যা বৃদ্ধি পেতে লাগলো। যখন মুসলমানরা প্রায় এই বিশ থেকে তিরিশ জন এমন অবস্থা, তখন চতুর্দিক দিয়ে মক্কার চতুর্দিক দিয়ে যে বাড়িঘরগুলা, অধিকাংশ মানুষ হচ্ছে কাফের মুশরিক, অধিকাংশ মানুষ হচ্ছে কাফের মুশরিক। যখন জানতে পারলো এরা মুসলমান হয়ে গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে নতুন ধর্ম এনেছে এই ধর্মকে তারা মানে, আমাদের পূর্বের ধর্ম তারা মানে না। ওই চতুর্দিকের বাড়িঘরগুলোর মুশরিকরা, কাফেররা এই যে নতুন যে ধর্ম চালু হয়েছে, মুসলমান দিন দিন মানে ইসলামে আসছে, তারা জানতে পেরে এই অল্প সংখ্যক মানুষের উপর তারা নির্যাতন, অত্যাচার, নির্যাতন, বাড়িঘর লুটপাট, বাড়িঘরে আগুন লাগিয়ে দেওয়া, এমন কোনো অত্যাচার নেই, এমন কোনো জুলুম নেই। ইসলামের প্রাথমিক যুগে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যারা ইসলাম গ্রহণ করেছিল তাদের উপর অত্যাচার করে নাই, এমন কোনো অত্যাচার বাকি নাই, জুলুম বাকি নেই যে তাদের উপর অত্যাচার করে নাই। মুহতারাম হাজরিন, তো এই সর্বপ্রথম মুসলমানরা, অল্প সংখ্যক মুসলমানরা কাফের মুশরিকদের নির্যাতন সহ্য করতে না পেরে সর্বপ্রথম তারা যে হিজরত করেছিলেন, সর্বপ্রথম মুসলমানরা কোথায় হিজরত করেন? হাবশাতে, আবিসিনিয়ার হাবশা। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। হাবশাতে প্রথম সর্বপ্রথম মুসলমানরা হিজরত করেছিলেন। এই যে মুসলমানরা নির্যাতন সহ্য করতে না পেরে সর্বপ্রথম যে মাসে আপনার হাবশাতে হিজরত করেছিলেন, এই মাসটার নাম হচ্ছে রজব মাস। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে এই সর্বপ্রথম মুসলমানের হিজরতের মাস হচ্ছে এই রজব মাস। তারপরে ঐতিহাসিক যে তাবুকের যুদ্ধ, ঐতিহাসিক যে তাবুকের যুদ্ধ, তাবুকের যুদ্ধটা হচ্ছে মুসলমানদের জন্য খুবই একটা ক্রিটিক্যাল যুদ্ধ ছিল। কারণ বলা হয়েছে হাদিসের কিতাবের মধ্যে এসেছে, তাবুকের যুদ্ধ ছিল মুসলমানদের টিকে থাকার যুদ্ধ। কাফেররা যখন শত চেষ্টা করেও মুসলমানদেরকে হারাতে পারে না, মুসলমানদেরকে ধ্বংস করতে পারে না, তখন কাফেররা এবং আপনার ওই মুসলমানের মধ্যে যে সমস্ত মুনাফিক ছিল, তার লেভেলটা মুসলমানের ওই যে মধুর বোতলও দেখবেন খাঁটি মধু, উপরে লেভেলটা থাকে খাঁটি মধু লেখা, কিন্তু ভিতরে নকল। ভিতরে কি নকল। যারা মুনাফিক মার্কা মুসলমান, এদের উদাহরণ হচ্ছে নকল মধুর মতো। উপরে লেভেল থাকে, একটু সুন্দর জুব্বা থাকে, দাড়ি থাকে, সব কিছু থাকে, কিন্তু ভিতরে ভিতরে নকল। তার ভিতরে তার অন্তরে প্রকৃতপক্ষে ইসলাম নাই, তার ভিতরে প্রকৃতপক্ষে কি নাই? ইসলাম নাই। মুনাফিকের উদাহরণ হচ্ছে এই নকল মধুর মতো। মোহতারাম হাজরিন, এই তাবুকের যুদ্ধ হয়েছিল মুসলমানদেরকে পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার জন্য সর্বশেষ যুদ্ধ। ওই মুনাফিকরা নবীজির পাশে সবসময় মসজিদেও আসা যাওয়া করে, কিন্তু নবীজির কাছ থেকে বিভিন্ন তথ্য খবর কাফেরদের কাছে পৌঁছাইতো। জোরে জোরে বলি নাউজুবিল্লাহ। এ ঐতিহাসিক যে তাবুকের যুদ্ধ, এ তাবুকের যুদ্ধও কিন্তু এ রজব কিসের মাস? মাহে রমজানের প্রস্তুতির মাস। মাহে রমজানের কিসের মাস? প্রস্তুতির মাস। প্রস্তুতি কিভাবে নেবেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতেন তখন তার উম্মতকে একটা দোয়া শিখিয়েছেন। দোয়াটা হচ্ছে আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। জোরে জোরে বলি সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে বলেছেন, যখন রজব মাস আসবে তখন পাঁচ ওয়াক্ত সালাতে তোমরা এই দোয়াটা বেশি বেশি পড়বে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। ইয়া রাব্বাল আলামিন, আমি জানি না মাহে রমজান পর্যন্ত আমার হায়াত পৌঁছবে কিনা। আমরা কি নিশ্চিত যে মাহে রমজান আমরা পাবো? হতে পারে মাহে রমজানের আগেও আমাদের মৃত্যু হতে পারে কি পারে না? কথা বলেন, পারে কি পারে না? এজন্য রজব মাসই যখন আসবে, রজব মাস যখন আসবে তখন এই দোয়াটা বেশি বেশি পড়বেন, আল্লাহ রজব মাসের যে ফজিলত আছে, শাবান মাসের যে ফজিলত আছে, বরকত আছে, রজব মাসের শাবান মাসের বরকত তুমি আমাকে দান করো, আর আমার হায়াতরা, আমার হায়াত, আমার আয়ু তুমি মাহে রমজান পর্যন্ত বাড়িয়ে দাও। জোরে জোরে বলি সুবহানাল্লাহ, আরো জোরে বলি সুবহানাল্লাহ। এই দোয়াটা পড়তে সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? সকলে বলি ইনশাআল্লাহ। আমরা একটু জোরে জোরে পড়ি, আল্লাহুম্মা, সবাই বলি আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। আর একটু জোরে পড়ি, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা ইলা রমাদান। এই দোয়াটা নিজে শিখবেন, আমার মা ও বোনরা যারা বাড়িতে আছে তাদেরকে শিখাই দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যাতে রজব মাসে মাহে রমজানের প্রস্তুতি নিতে পারি। আমরা সারা জীবন যত গুনাহ করেছি, আমরা অনেকে হারাম ইনকামের সাথে জড়িত, হারাম ব্যবসার সাথে জড়িত, আমরা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি না, এই সমস্ত মন্দ কাজগুলো আমরা ছেড়ে আমরা এই রজব মাসে মাহে রমজানের প্রস্তুতি নিব। আল্লাহ রাব্বুল আলামিন মাহে রমজানের প্রস্তুতি রজব মাস থেকে যাতে আমরা নিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান।